Hello everyone, welcome back to my channel nursing life with Keka. তোমরা যারা GNM ANM interested রয়েছো এবং তোমরা যারা GNM ANM entrance examination দেবে বা পরবর্তীতে দিতে ইচ্ছুক, তাদের মধ্যে কিন্তু বিশেষ করে তোমরা যারা GNM করতে চাও এবং তারা যারা মানে ANM এর জবটা তাড়াতাড়ি পাওয়া যায় সেই হিসাবে ANM করছো বা GNM করতে চাইছো না, তাদের মনেও কিন্তু একটা বড় প্রশ্ন রয়েছে যে তোমাদের যদি তোমরা প্রাইভেটে নার্সিং করো তাহলে তোমরা কি ফেসিলিটি পাবে, কি ফেসিলিটি পাবে না, ঠিক আছে? মানে তোমরা গভর্নমেন্টের কি ফেসিলিটি পাবে, কি ফেসিলিটি পাবে না, মেন কথা তোমরা গভর্নমেন্ট জব পাবে কি না। তোমরা অনেকে ব্যাঙ্গালোর থেকে নার্সিং করছে দেখেছো, বা তোমার ওয়েস্ট বেঙ্গলের ভিতরে বিভিন্ন কাছে পিঠেও কিন্তু অনেক নার্সিং ইনস্টিটিউট হয়ে গেছে যেখানে কিনা প্রাইভেটলি অর্থাৎ তোমাদের টাকা দিয়ে তোমাদের কোর্সটাকে করানো হচ্ছে, GNM কোর্সটাকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমাদের একটা বড় প্রশ্ন থাকছে তোমাদের মনে যে দিদি যদি আমরা বাইরে থেকে বা প্রাইভেটের GNM nursing করি তাহলে সেক্ষেত্রে কি আমরা চাকরি পাবো না, বা নাকি আমরা গভর্নমেন্ট চাকরি পাবো, কত দেরি হতে পারে, এই নিয়ে কিন্তু তোমাদের অনেকটা প্রশ্ন। তো চলো, তোমাদের যারা GNM করতে চাও কিন্তু ANM এ চাকরি তাড়াতাড়ি পাওয়া যায় সেই হিসাবে ভয়ে তোমরা GNMটা ছেড়ে দিচ্ছ, এরকমটা করো না। তোমাদের যাদের নার্সিংয়ের আসার ইচ্ছা, নার্সে যাওয়ার ইচ্ছা, অবশ্যই তোমরা GNMটাই সিলেক্ট করো। যারা GNM করেছো তাদের জন্য তো কোনো সমস্যাই নেই, মানে চারিদিকে কান দিতে গেলে হবে না। কোনো চাকরির অ্যাডভান্টেজ থাকলে সেটার কিন্তু ডিসঅ্যাডভান্টেজ অবশ্যই রয়েছে, ঠিক আছে? সেগুলো মাথায় রেখে, তোমাদের কন্ডিশনের কথা মাথায় রেখে তোমাদের এগোতে হবে। যাই হোক, আজকের এই ভিডিওর যে প্রসঙ্গ যে তোমাদের GNM privately যদি করো তাহলে তোমাদের কি হবে, তো তোমাদের কিন্তু দেখো প্রাইভেটলি তোমাদের 3 বছরই কোর্স করতে হচ্ছে, কোনো আলাদা রকম যে কম কোর্স করবে এরকম তো কোনো বিষয় না। টোটাল তোমাদের 3 বছরের জন্যই কোর্স করছো। এবার 3 বছর কোর্স করার পর তো আলাদা ফিজ লাগছেই। GNM তোমরা সরকারিভাবে করলেও যে জিরো ব্যালেন্সে হবে এমনটা নয়, তোমাদের টিউশন খরচ মানে তোমাদের হলো কি যে নার্সিং যে ট্রেনিংটা দেওয়ার যে খরচ সেটা কোনো কিছু লাগছে না, কিন্তু তোমার নিজের থাকা খাওয়া এগুলো তো লাগবেই। তবে হোস্টেল পেলে GNM এর ক্ষেত্রে থাকার চার্জও সেরকম লাগে না কিছু, শুধু খাওয়াটা বা নিজের পড়াশোনার খরচ সেগুলো লাগে। তো বাইরে গেলে তো তোমাদের সমস্তটাই লাগছে যে GNM প্রাইভেটে তোমার টিউশন ফিস, মানে টিউশন ফিস বলতে গিয়ে তোমাদের কোর্স ফিস, সেটাই টিউশন ফিস অ্যাকচুয়ালি, তো সেটা নিয়ে নেয়, তোমাদের থাকা খাওয়া যাই হোক অনেক অনেক খরচ, তোমরা খরচের ব্যাপারে মোটামুটি আইডিয়া আছে। এবার কথা, আমরা না হয় এত টাকা খরচ করে ট্রেনিংটা করে আসলাম, তাহলে আমরা জব কি পাবো, গভর্নমেন্ট জবটা কি পাবো? দেখো তোমাদের আমি বলি, তোমরা যদি GNM এ চান্সটা পাও, ঠিক আছে, এবং GNM করতে চাও, GNMটা কিন্তু অনেকটাই ভালো একটা চয়েস হতে পারে। হয়তো অনেকের কন্ডিশনে তোমাদের ANM করতে যাচ্ছ বা চাচ্ছ সেটা একটা ব্যাপার, কিন্তু যারা GNM করতে চাও তোমাদের একটু লেট হতে হলেও দেরি হলেও চাকরি পেতে তোমরা কিন্তু চাকরি পেয়ে যাবে, ঠিক আছে। কেউ কিন্তু মেন কথা একটা কোর্স করে কেউই ঘরে বসে থাকছে না। এবার তোমাদের একটা বিষয় যে প্রাইভেটে যারা করে আসছে তারাও তো তোমার নার্সিং ট্রেনিং করছে, তাদের ক্ষেত্রে কি হয় তোমাদের সরকারিভাবেই, আগের কথাটা বলার মানে এটাই যে তোমাদের সরকারিভাবেই তোমাদের 1-1.5 বছর 2 বছর মতো লেট হচ্ছে সরকারি চাকরি পেতে, ঠিক আছে। কিন্তু তোমরা ভালো একটা মাইনে চাকরি কিন্তু 2 বছর পরে পেয়েই যাবে, ঠিক আছে। তারপরে তুমি ফার্দার স্টাডি করতে পারবে, অনেক অনেক মানে অ্যাডভান্টেজ আছে, ডিসঅ্যাডভান্টেজও কিছু রয়েছে। তো GNM এর অ্যাডভান্টেজ বা ANM এর লিমিটেশন নিয়ে আগের ভিডিওতে তোমাদের আমি দিয়ে দিচ্ছি এখানটায় থাম্বনেলটা, এই ভিডিওটা গেলে কিন্তু তোমরা দেখতে পারবে, ঠিক আছে। তো দেখে আসতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। এবার প্রাইভেটের যে ব্যাপারটা, তোমরা ধরো সরকারিভাবে যখন করছো তোমাদের কিন্তু 1-1.5 বছর লাগছে, কিন্তু তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন তোমাদের স্কুল থেকেই হয়ে যাচ্ছে, ঠিক আছে। নার্সিং ট্রেনিং যে স্কুল, তোমাদের সবার আগে তোমরা জানো ডক্টরেরও একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকে, সেরকম নার্সেরও একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকে। এবার আমরা যখন সরকারিভাবে তোমরা কোর্স করছো তোমাদের প্রথম থেকে একটা রেজিস্ট্রেশন নাম্বার শুরু হয়ে যায় এবং সেটা দিয়েই পরবর্তীতে তোমরা থার্ড ইয়ার পাস করার পর তোমাদের আবার একটা রেজিস্ট্রেশন নাম্বার, ANM-এও তাই, মানে নার্সিং রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু একটা দেওয়া হয়। এবার এটা কিন্তু তোমাদের পেতে কোনো মানে কাঠখড় পোড়াতে হয় না, এরকম একটা বিষয় বলতে গেলে। মানে তোমাদের যা ডকুমেন্ট সে সমস্তগুলো চেয়ে নেয় তোমাদের ইনস্টিটিউটে, সেখানে গিয়ে সই করো, ভেরিফিকেশন করো, ব্যাস হয়ে যায়। তারপরে তোমাদের কিছুদিন পরে বা কয়েক মাস পরে, সেটা কিছুটা টাইম লাগতে পারে, যাই হোক তোমাদের গভর্নমেন্টালি মানে চলে আসে। এটা নিয়ে তোমার চাপ পেতে হয় না যে আমাকে এখানে যেতে হবে সেখানে যেতে হবে এমন করে নিতে হবে, এরকম কোনো বিষয় নয়। এবং সেই রেজিস্ট্রেশন নাম্বার পরেই তুমি গভর্নমেন্ট জবের জন্য যখন তোমরা ভেরিফিকেশন মানে রিক্রুটমেন্ট বের হয় তখন স্টাফ নার্সের জন্য, তখন তোমরা অ্যাপ্লাই করতে পারো, কারণ তুমি রেজিস্ট্রেশন না পেলে কিন্তু তুমি স্টাফ নার্সের মানে চাকরি পাবে না। এবার দেখো গভর্নমেন্ট তো পেয়ে যাচ্ছ, তাহলে কিন্তু মানে কি বলতো অনেক সময় থার্ড ইয়ার পাস করার পর পরই বেশিরভাগ ক্ষেত্রে অনেকের হয় থার্ড ইয়ার পাস করে গেছে কিন্তু তারপরেই রিক্রুটমেন্ট বেরিয়ে যায়, কিন্তু তারা হয়তো রেজাল্টও পেয়ে গেছে, কিন্তু ওই যে রেজিস্ট্রেশন না পাওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারে না, সেই জন্য আরও একটু দেরি হয়ে যায়, বছরখানেক মতো আরও একটু মানে প্রাইভেট জব করতে হয় বা প্রাইভেট নার্সিংও করতে হয়। কিন্তু প্রাইভেটলি বাইরে যারা করছে তারা তো ব্যাঙ্গালোর থেকে বাইরে থেকে করে আসছে, তাদের কিন্তু প্রথমে এসে ওয়েস্ট বেঙ্গলের সরকারি চাকরি পাওয়ার জন্য তারা জব করবে না এমনটা কিছু বলছি না, আমি একদম বলছি গভর্নমেন্ট জবের কথা, ঠিক আছে। তা তারা চলে আসে এবং ওয়েস্ট বেঙ্গল স্বাস্থ্য দপ্তর থেকেই কিন্তু তাদের একটা রেজিস্ট্রেশন বানাতে হয়, তাদের সমস্ত কিছু দিয়ে। তারা চাকরি পাবে না এমন কোনো বিষয় নয়, কারণ এখনও কোনো এরকম গভর্নমেন্ট রুল তৈরি করেনি যে বাইরে থেকে আসছে বলে তারা অ্যাপ্লাই করতে পারবে না বা কিছু এরকম কিছু করেনি। তো তারা অ্যাপ্লাই করতে পারবে সবই ঠিক আছে, কিন্তু তাদের এখানে আসতে হবে, ওয়েস্ট বেঙ্গলে এসে রেজিস্ট্রেশন তৈরি করতে হবে, নিজেদের গিয়ে নিজেদের সব ডকুমেন্ট সাবমিট করে ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশন বার করে নিয়ে তারপরে যখন রিক্রুটমেন্ট বেরোবে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তার মানে কি দাঁড়ালো, তোমার গভর্নমেন্ট থেকে করলেও তোমরা পাচ্ছ গভর্নমেন্ট জব, কিন্তু তোমাদের তো অত লাখ লাখ টাকা খরচ হচ্ছে না, মানে 5, 6, 7 লাখ কত টাকা খরচ হয় তাই না, সে টাকাটা খরচ হচ্ছে না, কিন্তু তুমি রেজিস্ট্রেশন পেয়ে গেলে অ্যাপ্লাই করতে পারছো। এবার সেম তুমি হয়তো একই ইয়ারে তুমি গভর্নমেন্টে ভর্তি হয়েছো আর একটা তোমার বান্ধবী বা বন্ধু হলো কি যে প্রাইভেটে ভর্তি হয়েছে, তাহলে তুমি রেজিস্ট্রেশন পেতে যে টাইম লাগবে তার নিশ্চয়ই আরও বেশি টাইম লাগবে। কারণ হলো কি যে তুমি সে ওয়েস্ট বেঙ্গলে এসে ওয়েস্ট বেঙ্গলে ডকুমেন্ট সাবমিট করে সে রেজিস্ট্রেশনটা করবে, তা করতে তোমার নিজের রেজিস্ট্রেশন স্কুল থেকেই মানে সেটাও স্বাস্থ্য দপ্তর থেকে দিয়ে দেবে, ঠিক আছে। তাহলে তার কিন্তু তখন যদি রিক্রুটমেন্ট বেরোয় তখন কিন্তু তুমি আগে অ্যাপ্লাই করতে পারছো তার আগে। মানে কি দাঁড়াচ্ছে যে গভর্নমেন্ট জব পেতেই পাবেই, কোনো ব্যাপার নেই যে পাবে না এমন কোথাও কথা নয়, কিন্তু তারা অনেক টাকা খরচ করে এসে তাদেরও কিছুটা টাইম বসিয়ে থেকে তাদের আর একটু হয়তো বেশি টাইম লাগবে চাকরিটা পেতে। তারপরে তো তোমাদের ইন্টারভিউ হয়, ইন্টারভিউয়ে দেওয়ার পরে মেরিট লিস্ট বের হয়, মেরিট লিস্ট অনুযায়ী তোমাদের মানে র্যাঙ্ক ওয়াইজ তোমাদের চাকরিটা সিট ভ্যাকান্সি অনুযায়ী দিয়ে দেওয়া হয়। এবার যদি কথা তোমরা যদি জানতে চাও তোমাদের মেরিট লিস্টটা সে কীভাবে তৈরি হয়, কোন কোন নাম্বার অ্যাড হয়, তোমাদের অলরেডি বলেই দিয়েছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এগুলো সমস্ত কিছু GNM এর মেরিট র্যাঙ্ক যখন হয় তখন লাগে, মানে তোমার এন্ট্রান্সের জন্য বলছি না, এন্ট্রান্সে তোমাদের যে ক্রাইটেরিয়া আছে সেটা পেলেই তোমরা পেয়ে যাচ্ছ, তোমাদের কিন্তু ফাইনাল যে যখন ইন্টারভিউয়ের পরে, কিন্তু এগুলো নিয়েও ভিডিও করতে গেলে তোমাদের ভিডিওটা বড় হয়ে যাবে। তো তোমাদের একটা কথা বলছি, তোমরা যদি সেটা জানতে চাও, অনেকেই তোমরা কমেন্ট করছো আমার মাধ্যমিকে কম আছে, বা অনেকে কমেন্ট করছো উচ্চ মাধ্যমিকে কম আছে, তাহলে কি আমরা GNM এর ট্রেনিং করার পর চান্স পাবো না বা এরকম কিছু। তো সেরকম বিষয় নিয়ে আমি তোমাদের যদি ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানিও, ভিডিও দেবো। তো তোমরা আশা করি বুঝতে পারলে যে প্রাইভেট করলে তোমার কি অসুবিধা হতে পারে বা তোমার সরকারি করলে তোমার কি অসুবিধা সুবিধা থাকতে পারে, ঠিক আছে। কারণ প্রাইভেটলি তুমি তো অনেকটা টাকা খরচ করতেই হচ্ছে মেনলি, তারপরে তোমার হলো কি যে ওয়েস্ট বেঙ্গলে এসে ওয়েস্ট বেঙ্গলে গভর্নমেন্ট জব করতে গেলে তোমার হলো কি যে সেখানে তোমার মানে ওয়েস্ট বেঙ্গলে রেজিস্ট্রেশন বাড়াতে হচ্ছে, তারপরে অ্যাপ্লাই করবে। কিন্তু তারাও কিন্তু এলিজেবলই হয়, তারা যখন অ্যাপ্লাই করে রেজিস্ট্রেশন পেয়ে গেলে তারা অ্যাপ্লাই করতে পারে, অ্যাপ্লাই করার পরে তাদেরও ইন্টারভিউ হবে, ইন্টারভিউ দেওয়ার পরে তারাও যদি পেয়ে যায়, তাদেরও মেরিটে নাম আসে, তাহলে সে তারা পেয়ে যাবে, পাবো না এমনটা কোনো কথা নাই। কিন্তু এই রিক্রুটমেন্ট বেরোতে বেরোতে একটু টাইম লাগছে ইদানিং, সেই জন্য একটু লেট হচ্ছে। তবে GNM না করলেও মানে তবে তোমাদের স্টাফ নার্স না বেরোলে CHO বেরোচ্ছে, এদিক ওদিক থেকে কোনো না কোনো জবের মানে চান্স পেয়ে যাচ্ছ, তো চাপ নেই। তোমরা যারা GNM করতে চাও, ছোটো বয়সে আছো, অবশ্যই GNMই করো, GNM গিয়ে অনেক স্কোপ। আর তোমরা যদি আরও জানতে চাও যে কাদের ক্ষেত্রে GNM করা ঠিক, কাদের ক্ষেত্রে ANM করা ঠিক, মানে আমার মতে কী মনে হয় সেটাও তোমাদের যদি ভিডিও প্রয়োজন মনে হয় তাহলে দেবো। মানে আমার মানে দিক থেকে যেটা মনে হয় আমি অবশ্যই তোমাদের জানাচ্ছি। তো তোমাদের যাদের হেল্প হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে ভালো লাগলো কিনা বা কী জানার আছে, কিংবা তোমাদের মেরিটটা কীভাবে তৈরি হয় GNM এর চাকরির সময় সেগুলো যদি জানতে চাও, যাদের কম আছে নাম্বার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক ইত্যাদি, তারা যদি জানতে চাও অবশ্যই কমেন্টে জানাও। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, আগের ভিডিওটি দেখে এসো GNM কেন বেস্ট হতে পারে বা তোমাদের ANM এ কী লিমিটেশান। সেক্ষেত্রে তোমরা যারা এই GNM prefer করছো অবশ্যই GNM এর ভিডিওটা দেখে আসো, বা তোমরা ভয় করছো যে GNM করবো না চাকরি পাবো না, সেই জন্য ভিডিওটা কিন্তু দিয়ে দেখে আসতে পারো। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকলো তোমাদের category 2 নিয়ে, OMR sheet fill up নিয়ে, আমি কেন GNM করলাম না বা ANM করতে হলো সেই নিয়ে, প্লাস তোমরা GNM যারা ভয় পাচ্ছ যেতে তাদের নিয়েও একটা ভিডিও করা হয়েছে তাদের হেল্প করার উদ্দেশ্যে। তো ডিসক্রিপশানে গিয়ে লিঙ্ক থেকে সমস্ত ভিডিওগুলো দেখে আসতে পারো। প্লাস তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে, আজকে ভিডিওটা নতুন দেখছো তো অবশ্যই যাও চ্যানেলটিকে ভিজিট করো, ভিজিট করে হেল্পফুল মনে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে বেল নোটিফিকেশন অন করতে ভুলো না। আর আরও একবার যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দিও, কমেন্ট ডাউন তোমাদের যা মতামত সেগুলো কমেন্ট করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.